নমস্কার, কেমন আছেন সবাই? Basundhara vlog-এর নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ বৃহস্পতিবার আর এখন বাজে সকাল আটটা। আর প্রতিদিনের মতো আমি আজকেও ঠাকুর মন্দিরের সমস্ত কাজকর্ম সেরে তারপরে আবার চলে এসেছি আমার রুমে। আর মেয়ে আমার এখনও পর্যন্ত ঘুমোচ্ছে, কারণ কাল রাত্রে অনেক রাত্রি করে শুয়েছে, তো যে কারণে এখনও পর্যন্ত ওর ওঠা হয়ে ওঠেনি। এরপরে ওকে তুলে নিয়ে যাব, তারপরে গিয়ে নিচে কিছু কাজ রয়েছে, ওকে খাওয়ানো, ওকে ব্রাশ করানো, এরপরে হচ্ছে রান্নাঘরের টুকটাক কিছু কাজ রয়েছে, তারপরে সোজা রান্না। আর কয়েকদিন ধরেই দেখছি যে বৃষ্টি হচ্ছে না, কিন্তু সারা দিন মেঘ হয়ে রয়েছে। সারাদিন মেঘের পরে হয়তো মাঝের দিকে একটু বা বিকেলের দিকে হালকা একটু বৃষ্টি দিয়ে বা ওই গামছা ভেজার মতো বৃষ্টি যাকে বলে, একেবারে ছড়া ফেলানোর মতো বৃষ্টি দিয়ে তারপরে বন্ধ হয়ে যাচ্ছে। তো সারা দিনটাই সেই জন্য না তো আছে একটু বাতাস, না তো আছে কিছু, শুধু মানে এত পরিমাণে ঘামছি আমরা সবাই, আর প্রচণ্ড পরিমাণে একটা গুলগুল ব্যাপার রয়েছে, প্রচুর সমস্যা হচ্ছে তো এই কয়েকদিন। তো দেখা যাক আজকেও যদি বৃষ্টি না হয়, মেঘলা আকাশ করে রয়েছে, বৃষ্টি যদি না হয় তাহলে ভাবছি বিকেলের দিকে গিয়ে যেসব গাছগুলো লাগানো রয়েছে ওই শাক বাড়িটায় একটু জল দিয়ে আসতে হবে, কারণ এই গরমে মানুষ যদি না জল পায় কি অবস্থা হয় ভাবুন। তো ছোট ছোট গাছগুলোরও তো জলের দরকার, তো সেগুলোকেও জল দিয়ে আসতে হবে একটু ভাবছি। তো বন্ধুরা চলুন আজকের ভিডিওটি এভাবে শুরু করলাম, আর সারাদিন আমার সাথে থাকুন, আর আমার কাজকর্মগুলো আমি আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব, দেখতে থাকুন। ওর পাপাকে দিয়ে কালকে ডাল আনিয়ে নিয়েছিলাম, তো সেটাই এখনও পর্যন্ত ভালোভাবে কোনো একটা জারে করে ঢোকানো হয়নি, তো সেটাই ভাবলাম আজকে করে নিই। তো সেই জন্য একটা ভালো জার নিয়ে নিলাম, তো যেটাতে আগে ডাল রাখতাম সেটাই, তো তাতে করে সুন্দরভাবে ডালটাকে রেখে দিলাম। নর্মালি এখান থেকে যারা ডাল বিক্রি করতে যান ওনাদের কাছ থেকেই ডাল নেওয়া হয়, তবে দেখলাম যে ওনারা ডালে সম্ভবত জল মিশিয়ে বা একটু কুয়াশাতে দিয়ে ভিজিয়ে নেন যাতে ওয়েটে বেশি হয়, কিন্তু ডালটা ঠিকঠাকভাবে একটু যেন সেদ্ধ হতে চায় না বা একটু বেশ কাঁচা কাঁচা ভাব থেকে যায়। তো দুপুরে এতটা পরিমাণে গরম ছিল বা এতটা সমস্যা হচ্ছিল তো মেয়েকে নিয়ে, সেই জন্য আর দুপুরের কোনো ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। তো একেবারে চলে এসেছি বিকেলবেলা। বিকেলবেলা মেয়েটা একটু জেদ ধরলো যে চপ মুড়ি খাবে, সেই জন্য আমার ভাইকে দিয়ে চপ আনালাম আমাদের এখানে সামনের যে বাজারটা সেখান থেকে। তো এখানে বাজারে সবথেকে ভালো চপ যেনার কাছে পাওয়া যায় ওই যাকে বলে মধুর চপ, কিন্তু উনি আবার একটু ডাঁটেই থাকেন বেশ একটু, যেমনটা অন্যান্যদের কাছে যদি পাঁচ টাকা চপ হয় তো ওনার কাছে হয়ে যাবে ছ টাকা, আর অন্যান্যদের কাছে যদি হয়ে যায় ছ টাকা ওনার কাছে হয়ে যাবে আবার সাত টাকা। তো যাই হোক নিয়ে আসা হয়েছে।
তো মেয়েকে খাইয়ে দাইয়ে তারপরে বিকেলে তো আপনাদের সকালে বলেইছিলাম যে বিকেলে একটু গাছে জল দিতে আসবো। তো গাছে জল দেওয়ার আগে যেই সুন্দর সুন্দর যে শাকগুলো রয়েছে বড় বড় সাইজের, ওইগুলোকে একটু তুলে নেবো। এখানে দু রকমের শাক রয়েছে, এক হচ্ছে এই লোটে না খসলা কি বলে এইগুলোকে, যেগুলো আমি তুলছি, আর একটা রয়েছে পাট শাক। তো আমি এই শাকগুলো নিয়ে নেব। পাট শাকটা দুটো দিন পরে এসে নিয়ে যাব আবার। এই শাকগুলো নিয়ে মোটামুটি এই জায়গাটাকে একটু ফাঁকা করতে হবে, কারণ এত পরিমাণে ঘন হয়ে গেছে গাছগুলো যে গাছগুলো আর অন্যান্য গাছগুলো আর বাড়তে পারছে না। তো যাই হোক, এইটাকে একটু ফাঁকা ফাঁকা করে দিয়ে তারপরে গাছগুলোতে সুন্দরভাবে জল দিয়ে দেবো। গাছে জল দিয়ে আমি, মা আর আমার মেয়ে এই তিনজন গিয়েছিলাম। তো গাছে জল দিয়ে বাড়িতে ফিরে দেখি কি অবাক কাণ্ড, মানে আমার দাদু এসছে বাড়িতে। তো দাদু বাড়িতে এলেই একটা বেশ রমরমা ভাব থাকে, যে আগে আগেও আমরা যখন ছোট থাকতাম, ছোট থেকে বড় হয়েছি, দাদু যখনই বাড়িতে আসতো বা দিদিমা বাড়িতে এলে বেশ একটা হৈ হৈ ব্যাপার বা সবার মধ্যে একটা বেশ আনন্দ, যেটা কিন্তু অন্যান্য কেউ এলে আমাদের মধ্যে সেরকমটা হয় না। মানে আমার মামা বাড়ির লোকেরা এলেই বেশি হয় এই জিনিসটা আমাদের প্রত্যেকের মধ্যে, দাদু দিদা হোক বা মামা মামি হোক। মামা মামি অনেক দিন হলো যে এরকমভাবে এসে মানে থাকা ব্যাপারটা আর হয় না মামা মামিদের, কারণ কাজের চাপ থাকে প্রচুর। কিন্তু দাদু দিদা এলে মোটামুটি একদিন দুদিন তো থাকেই, সেই জন্য প্রচুর মজা হয়, গল্প আড্ডা, পুরনো অনেক কথা, তারপর বেশ ভালোই লাগে। তো দাদু এই মাছগুলো এনেছে, দেখুন আগের মাছগুলো তো দেখালাম যে শোল মাছ, একটু মনোফিশ মাছ, আর এখানে রয়েছে কিছু কই মাছ এবং শিঙি মাছ। আমার মেয়ের বেশ দারুণ জমে যাবে কয়েকটা দিন। সমস্যা হলো এই মাছগুলোকে এখন কাটবে কে? শোল মাছটাকে হাঁড়িতে জাবিয়ে দেওয়া হবে যাতে ওটা বেঁচে থাকে কাল পর্যন্ত। তো কালকে এদিকে হয়তো টক করা হবে, কারণ আমার বাপি আমশোল খেতে প্রচণ্ড পছন্দ করে, তো যে কারণে শোল মাছটাকে এত বেলা আর মারা হবে না। দাদু মনোফিশ এনেছে আমি পছন্দ করি বলে। আমরা যে ঘুরতে গিয়েছিলাম এবং গাছে জল দিতে গিয়েছিলাম, তো সেখান থেকে এই সজনে পাতাগুলোকে তুলে এনেছি। মানে এখানেই অনেকের বাড়িতে হয়ে আছে, তো ওনাদেরকে চাইলে ওনারা দিয়ে দেন। তো এটাই হচ্ছে পাড়ার মধ্যে থাকার একটা সুবিধা, যে এই গাছপালাগুলো এগুলো চাইলে দিয়ে দেয়। তো মা যেহেতু তিতাও খেতে পারে না, মায়ের মাথা যন্ত্রণা হয়, সেই জন্য বাপি বলে দিয়েছে যে এই শাকগুলো যদি মোটামুটিভাবে সপ্তাহে একটা দুটো দিন খাওয়া যায় তাহলে খুবই ভালো, এতে খুব উপকার হয়। আজকে রান্নার দায়িত্বটা পেয়েছি আমি। রান্নার মধ্যে হচ্ছে একটু সোয়াবিন দিয়ে একটু কুমড়ো আলুর তরকারি, মানে এটা একটু ঘন্ট মতো হবে, তাতে আবার কিছু সয়াবিন দেওয়া রয়েছে। বাচ্চারা সয়াবিন খেতে খুবই পছন্দ করে, সেই জন্য সয়াবিনটা মুখে পড়লে ওদের খুব ভালো লাগবে, সেই জন্য এই ঘন্টর মধ্যে একটু সয়াবিন দিয়ে দেওয়া হয়েছে। আর হবে ওই যে মনোফিশগুলো এনেছিল, মনোফিশগুলোর একটু ঝাল হবে। মনোফিশটা দেখছি আমি যেমন পছন্দ করি, আমার ভাই বোনেরাও কিন্তু মনোফিশটা খেতে সবাই পছন্দ করে। এবং আমাদের যে পুচকি রয়েছে, সেই ছোট্ট পুচকিও কিন্তু এই মনোফিশটা খেতে পছন্দ করে।
দাঁড়ান, আমার ফ্যানটা আগে চালিয়ে নিই। ফ্যানটা চালিয়ে নিতে কী যে স্বস্তি লাগছে কি আর বলবো। কবে যে দু ফোঁটা বৃষ্টি নামবে সেদিন একটু শান্তি। তো এটা হচ্ছে প্রথম দফার মাছ। প্রথম দফার মাছটা সুন্দরভাবে ভেজে নিয়ে আবার দ্বিতীয় দফা দিতে হবে। আবার দ্বিতীয় দফা হয়ে গেলে তৃতীয় দফার মাছ যে আমি কিভাবে ভাজবো সেটা নিয়ে আমি রয়েছি চিন্তায়। মানে ওই মাছগুলোকে আমি কড়াইয়ের মধ্যে দিয়ে আমি যে কোথায় পালাবো সেটা ভাবছি আমি। কারণটা কি? কারণটা আমি অবশ্যই আপনাদের দেখাবো। কারণ তৃতীয় দফায় যে মাছগুলো রয়েছে সেগুলো অত্যন্ত বেদনাদায়ক মাছ। তো চলুন দেখে নিই সেই মাছগুলো কি। এই দেখুন, দুটো মনোফিশ যেমন রয়েছে তেমন রয়েছে কয়েক পিস শিঙিও। ওই একটা শিঙি মাছ মরে গেছিলো, ওইটাকে দেখুন আমি দিয়ে দিয়েছি, কিন্তু আমি বেশ ভয়ে ভয়ে আছি আমি এবার কোথায় পালাবো। দেখুন আমি এত দূরে চলে এসেছি কারণ বেশ একটু শব্দ হচ্ছে, আর একেবারেই তেল দিইনি আমি কড়াইয়ের মধ্যে। এত দূরে এসে আমি পাখার বাতাস খাচ্ছি, কড়াইয়ের মধ্যে আমি একটুও তেল দিইনি। তো যা পারে হচ্ছে হোক, পরে গিয়ে নামিয়ে নেব। ঝোলটাও চাপিয়ে দিয়েছি সুন্দরভাবে। আর এখন বাজে প্রায় নটা দশ পনেরো। তো হয়েই এসছে আমার রান্নাটা। রান্নাটা হয়ে এলে তারপরে মেয়েটাকে খাওয়াবো, বিছানা করব, তারপরে মেয়েটাকে ঘুম পাড়াতে হবে। তাও মেয়ের ঘুমোতে ঘুমোতে বেজে যাবে হয়তো এগারোটা সাড়ে এগারোটা। মেয়েটা ওই রকমই দেরি করেই ঘুমোয়। চলুন আগে ফ্যানটাকে বন্ধ করে নিই। খাওয়া দাওয়া কমপ্লিট, এখন বাজে সাড়ে দশটা। আর আমরা আমাদের রুমের পাশ দিয়ে যাচ্ছিলাম, তো দেখলাম এই কাণ্ড। দেখুন শিব ঠাকুরের ওই বাটির মধ্যে বসে রয়েছে একটা ব্যাঙ। কি দারুণ দৃশ্য বলুন, ভাবা যায়। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এখানে পর্যন্তই। দেখা হবে খুব শীঘ্রই আমার পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন এবং ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন।